সাথে ওই নিমাইয়ের অর্থাৎ মহাপ্রভু যে সম্পর্ক আরো গভীর হলেন। কেন? আগে যেমন চোখের মুখের মানে নয়নের সামনে যেটুকু ছিল, এবার মনের অন্তরে জায়গা নিলেন। সদা সর্বদা সেই ভাবনাই ভাব। এই এই পরকীয়ার রসটাকে অর্থাৎ এই ভাবটাকে সামাজিক বন্ধন, রীতি নীতি অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই গণ্ডিতে যে মর্যাদাপূর্ণ যে সমাজ ব্যবস্থা, এটা বিচ্ছিন্ন করে একভাবে স্বয়ং কৃষ্ণের জন্য তিনি চলে গেলেন। বাহ্যিক দৃষ্টিতে দেখা গেল তিনি যখন চলে গেলেন, কিন্তু প্রকৃতপক্ষে এরা কিন্তু আপনজন থেকে আরো বেশি আপন হলেন। আগে কি করে আপন হলেন? ভাবনাটা যখন আপন হয়ে গেল তখন আর নিকটে থাকলো না। আগে চোখের সামনে ছিল, এবার ভিতরে অন্তরে মনের সামনে ঢোকে নাই। দুর্যোধন এবং যুধিষ্ঠির যখন জীবিত ছিলেন তখন যুদ্ধ বিদ্রোহ, যখন অবর্তমান হয়ে গেলেন সে আত্মধর্মে তারা কিন্তু পরস্পর এক হয়ে গেছে। পরকীয়া রসের আর একটা ভাব আপনাকে উদাহরণ দিলে ভালো লাগবে। আপনার স্বামী যদি না থাকে, যখন আপনার স্বামী স্ত্রী দুজন ছিলেন, দেখবেন বোঝাবুঝির মধ্যে খটখটি লেগেই থাকতো, থাকতো কিনা? একজন আর একজনের দোষ ধরতাম, এ নিয়ে একটু ছোটোখাটো একটু কথা কাটাকাটি হতো, একটু আত্মকলহ হতো, ঝগড়া হতো, আবার মিল হতো, হতো কিনা? এইবার সে স্বামী যদি মারা যায়, বলেন স্বামীর দোষগুলো আপনার মনে পড়বে না গুণগুলো বেশি মনে পড়বে? গুণগুলো মনে পড়বে, দোষগুলো আপনার মনে পড়বে না। তাহলে স্বামী মরে যে আপনার আরো আপন হলো না পর হলো? আগে দোষ গুণ দুটো নিয়ে খটখটি লাগতো, এখন আর খটখটি লাগে না, এখন অন্তরে শুধু তার এই গুণ মাধুর্যতাই লাগে। এই ধর্ম, এই ভাব, এই প্রেম মহাপ্রভু দেখিয়ে দিয়ে গেলেন। আর একান্ত আন্তরিক সিদ্ধান্তে তার মা যেমন ছিলেন তার চেয়ে আরো গভীর আপন হলেন। তার বিষ্ণুপ্রিয়া যেমন নিকটে ছিলেন তার চেয়ে আরো বেশি নিকটে ছিলেন। এই যে এই ভাবনাটাই তিনি শিক্ষা দিয়েছিলেন, এই প্রেম ধর্মের ভার তুই ভার বহনই করেছিলেন আমার এই ভারতী, যার মাধ্যমে এই জগতে মহাপ্রভু এই প্রেম ভক্তি ধর্ম তিনি
নিজে আচরণ করলেন, শিক্ষা দিলেন।
তাহলে সমাপ্ত করার সিদ্ধান্ত। যা হোক, বড় সৌভাগ্যবশত আপনাদের এই সান্নিধ্যে এসেছিলাম, কারণ এটা তো বৃন্দাবন ধাম, এখানে তো প্রারব্ধ কর্মফল না থাকলে তো আসা যায় না, এটাই বৃন্দাবন ধাম। না হোক তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগী নাং হৃদয়ে নস মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। হে নারদ, নারদ ঘুরতে ঘুরতে বৈকুণ্ঠে চলে গেছেন। যা বলছে প্রভু, এই যে মর্তবাসী আমাকে তোমার মোবাইল নম্বর চেয়েছেন, কারণ ওরা মোবাইল নম্বর পেলে একটু যোগাযোগ করতে পারে। তা তোমার সেই মোবাইল নম্বর, তোমার সেই ঠিকানাটা কোথায় একটু বলে দিতে পারো? বলে আমার ঠিকানা তো নির্দিষ্ট কিছু নেই, তবে বলো যে না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নসু মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। হে নারদ, হে নারদ, আমি গোলকেতেও থাকি না, আমি যোগী বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীর হৃদয়েও থাকি না, আমি কোথায় থাকি? আমার মদ ভক্তগণ যেখানে আমার নাম গুণাগুণ করে, আমার মদ ভক্তগণ যেখানে
হরিবল
হরিবল হরিবল।
হরিবল। হরিবল।
এইটা দিতে।